হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো এই যে খেতে বসে গেলাম। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে মুড়ি বাটছে, এটা কি সকালের খাবার? না গো, এটা হচ্ছে দুপুরের খাবার। আমরা দুপুরে খেতে বসলাম। তো এই দেখো, আজকে আর ভাত হয়নি। তো কর্তামশাইও বললো, তারপরে শ্বশুরমশাই ভাত খেতে চাইছিল না, ওনার একটু কষ্ট হচ্ছিলো বলে বললো মুড়ি খেয়ে নেবো। সবাই যখন মুড়ি খাবে আমারও খেতে, আমাদেরও খেতে কি, আর আমি তো এমনি মুড়ি ভালোবাসি। তো যাই হোক, এই যে তো আজকে কি করেছি আর কি দিয়ে মুড়ি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এই যে এখানে যেহেতু দুপুরবেলায় মুড়ি খাওয়া, একটু বেশি করেই লাগবে মুড়িটা। তো দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর করে কেটেছি, দেখো টমেটো, এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা, আর একটু লেবুও নিয়েছি, ঠিক আছে? আর মুড়িও নিয়ে নিয়েছি। এইবার দেখায় কি দিয়ে হবে মুড়ি খাওয়াটা। এই দেখো, দেখছো একদম কি সুন্দর কালার এসেছে না ঘুগনি। তো আজকে হচ্ছে ঘুগনি মুড়ি খাবো। আর ভেজা ভেজা ওয়েদার তো ভালোই লাগবে, খারাপ লাগবে না। ঘুগনিটা কেমন হয়েছে অবশ্যই বলো। হ্যাঁ বন্ধুরা, দেখতে জানি তোমরা টেস্ট করতে পারবে না, দূর থেকে তো আর টেস্ট করা সম্ভব না, তো কালারটাই দেখে বলো কেমন হয়েছে। হম, সেন্টটা কিন্তু সেই উঠেছে বন্ধুরা। একেবারে নিয়ে নিচ্ছি, সবাইকে দিয়েও দিচ্ছি। ব্যাস, এইবারে হচ্ছে সেই ব্যাপারটা করতে হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ আছে, একটু করে পেঁয়াজ, এই যে এটা না এইভাবে দিলে হা যা লাগে বন্ধুরা। আচ্ছা, তোমাদের কার কার এরকম ভাবে খেতে ভালো লাগে অবশ্যই বলো। তো দোকানেতেও কিন্তু এইভাবেই দেয়। আর তোমাদের দাদাভাই বলেছে যে আজকে কিন্তু দোকানের মতন করেই আমাকে একটু গুছিয়ে দেবে, তো যে বলা সেই কাজ। এই দেখো শসাগুলো একদম কেটেছি সুন্দর করে ঝিরঝিরিয়ে করে। কাঁচা লঙ্কা দিই সবাইকে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা।
হুম,
আর এখানে আছে সেই অসভ্য পাতা, তোমাদের দাদাভাই বলে, ওটাও একটু দিয়ে দিই। এটা দিলে বেশ ভালোই লাগে। আর এখন কিন্তু একটু করে লেবু রস দিয়ে দিই।
হুম।
অবশ্যই।
লেবু রসটা কিন্তু বেশ ভালোই আছে। হুম,
বেশ বেশ।
একটু জল দাও তো, হাত ধুই, আবার হাতটা।
বাহ, লেবুটার হেভি গন্ধ তো।
এটা খুব সুন্দর সেন্ট। আর এখানে একটু এটা হচ্ছে বিট লবণ দিলে ভালো হতো, আর সাথে যদি একটু ঝুরি ভাজা তাহলে কিন্তু আরো দারুণ ব্যাপারটা হতো, কিন্তু না থাকলে আর কি, যা আছে তাই দিয়ে চালিয়ে দিতে হবে, তাই না? তো ব্যাস দিয়ে দিয়েছি। আর বাবলু এটা তো ছিল, নে তুই খেয়ে নে।
হুম, সন্দেশ তোমরা খেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হয়েছে, সবাইকে দিয়ে দিলাম। তো দেখো তো বন্ধুরা সাজানোটা কেমন হয়েছে, দেখে কিন্তু লোভ লাগছে, তাই না?
হুম
তো এর সঙ্গে একটা করে ডিম সিদ্ধ বা ডিম ভাজা হলেও ভালো হতো। এই যে এটা হচ্ছে কর্তা, ওটা হচ্ছে সোনা বাবা, আর এইটা হচ্ছে আমার। তো দুপুরবেলায় আজকের হচ্ছে আমাদের এই খাওয়া দাওয়া। তো হ্যাঁ, আজকে আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি না ফ্যামিলি ব্লগই তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি। এই যে সংসারে যা করি, খাওয়া দাওয়া, আমার বাড়ির কাজ, এই সমস্তই করি। আর আমি মনে করি এই ভিডিওগুলো বাড়ির সব লোকের সঙ্গে বসে দেখতে পারবে, এমনকি বয়স্ক গুরুজনদের সঙ্গেও দেখতে পারবে। তো তার মধ্যেখানে কিছু বয়স্ক মানুষরাই এসে কমেন্ট করে, মা ঠাকুমাদের বয়সী, তারা বলে কি তোমাদের এইসব ন্যাকামো বন্ধ করো, আরো অনেক নোংরা নোংরা কথা বলে। তবে সবাই না, যেমন দশটার মধ্যে দুটো হয়তো এই ধরনের কমেন্ট আসে। এবার তোমরা অনেকেই বলবে ইগনোর করো, তো আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই, যারা আমাকে ভালোবাসে তাদের সঙ্গে আমি আর কি বলবো, তারা জানে, তারা ভদ্রলোক, তারা ওই জন্য আমাদের ব্লগটা ভালোবাসে। আর যারা এইরকম কমেন্ট করে এটা তাদের জন্য। তোমাদের যেমন মানে কি বলে ভিডিওর প্রয়োজন, সেরকম চ্যানেল অনেক আছে, তো সেখানে গিয়ে দেখতে পারো। আমাদের এই ভদ্র ভিডিও তোমাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, তো না দেখলেই ভালো হয়। তো যাই হোক, আর যে সমস্ত বন্ধুরা আমাদের ভালোবেসে দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এরকমই ভিডিও করবো, তোমাদের কথা মতন কোনো রকম ভিডিও করতে পারবো না অশ্লীল, আর তোমাদের কথা মতন ভিডিও বন্ধ করবো না, ঠিক আছে? কারণ তোমাদের এই দুজনের জন্য আমার বাকি যে দশটা বন্ধু, মানে ন আটটা বন্ধু আছে, তাদেরকে আমি ছাড়তে পারবো না, ওকে? তো এটা হচ্ছে তাদের জন্য। তো যাই হোক, চলো দুপুরবেলা এই হচ্ছে খাওয়া দাওয়া। কি ব্যাপার কর্তা, বসে রইলে কেন?
না, বসিনি।
শুনছো কথাগুলো?
বসে বসে থাকবো কেন?
হ্যাঁ গো, এরকম কমেন্ট করছে একজন, মানে তার প্রোফাইলে গেলাম, তা কি বলবো, কথায় আছে না, বয়স্ক মানুষদের কাছ থেকে মানুষ শেখে। তো জানি না আজকালকার দিনে বয়স্ক মানুষদের কাছ থেকে কি শিখবো। যথেষ্ট বয়স্ক ভদ্রমহিলা, তিনি আমাকে এসে বলছে এই ধরনের কথা, কি আর বলার। হুম, নিজেকেই নিজে বলছে। বাহ, দোকান ফের খেয়ে বলো
সেন্ট তো বেশ ভালোই উঠেছে।
কেমন?
তাহলে এক্সেলেন্ট হয়েছে, এক্সেলেন্ট।
হুম রে, দেখ বাবা দেখ, আজকে দেখ
হুম, স্মেলটা হেভি উঠেছে, স্মেলটা হেভি উঠেছে,
হ্যাঁ, স্মেলটা হেভি উঠলে হবে না। ঘুগনিটা কেমন হয়েছে বলবি?
সেই হয়েছে, কোনো কথা হবে না,
সত্যিই কিন্তু ঘুগনিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, এটা এটা কথা হবে না, দুর্দান্ত।
সেই হয়েছে,
তো এই দেখো এত সুন্দর লাগছে না, এর সঙ্গে একটা ডিমের অমলেট বা ডিম সিদ্ধ হলে ব্যাপারটা জমে যেত বন্ধুরা।
হুম হুম
আহা, হুম। তো বাইরে হচ্ছে ভেজা ভেজা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামছে, আর একদম মেঘ মতন ওয়েদারটা। তো তার ভিতরে আজকে আমাদের ভাত খাওয়া বন্ধ, এইটাই খাচ্ছি। তবে কিন্তু খারাপ লাগছে না, মাঝে মধ্যে ব্যতিক্রম খাবার ভালো লাগে, ভাত রুটি এগুলো সবসময় খাওয়া হয় তাই না, এটাও বেশ ভালো লাগছে
হুম সেই হয়েছে।
সত্যিই। কিন্তু ঘুগনির কালারটা জবরদস্ত হয়েছে তাই না?
হুম।
আর এইগুলোর জন্য মানে স্যালাডগুলোর জন্য বেশি ভালো লাগছে তাই না? না
হুম এবার আর দোকানে গিয়ে কোনোদিন এসব খাবো না, তোমাকেই বলবো।
দোকান ফেল।
হুম
হুম, আমার পরিশ্রম সার্থক। ভালো করে মাখাও,
হুম
ঝোলটা টেনে নেবে। আর অনেকে বলে তোমরা এইভাবে বসে খাও, তোমাদের ডাইনিং টেবিল নেই, কত রকম কথা। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, ঘরের কাজ হচ্ছে, বাড়ির অবস্থা ভয়াবহ, তার মধ্যেখানেই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে হয়। ওই দেখো পিছনে সিমেন্ট ঢাকা দেওয়া, মানে কি একটা অবস্থা যে শুধু ঈশ্বরই জানেন। এর মানে মধ্যিখানে যে আমরা থাকছি, এটাই হচ্ছে মানে কি বলবো,
অশেষ কৃপা।
হ্যাঁ ওফো। আর তার বৃষ্টিটার জন্য বেশি কষ্ট, সমস্ত বাইরের যা কিছু মানে সব ঘরে তুলতে হচ্ছে, এই আর কি। আর তার ভিতরে আমাদের এই দৌড়ের অবস্থা দেখছো, এই দেখো কীরকমভাবে বৃষ্টির জল ঢুকছে দেখছো, বৃষ্টি হলেই কি আর করবো। আর যে কতদিন এই দুর্ভোগটা ভোগ করতে হবে ঈশ্বর জানেন। হুম, প্রত্যেকবার মুখে দিচ্ছি, আহা।
স্বর্গীয় সুখ।
তো বন্ধুরা আজকে তোমরা কে কি দিয়ে খেলে গো? বাইরে কিন্তু বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার, নিশ্চয়ই তোমাদের বাড়ি খিচুড়ি হয়েছে। আমার আর খিচুড়ি খাওয়া হলো না, বুঝলি তনু, আমার আর খিচুড়ি খাওয়া হলো না।
কালকে খিচুড়ি করবে, কালকে যদি দেখো আবহাওয়া থাকে, ওয়েদার থাকে, কালকে খিচুড়ি করবে।
কোন বইয়ের ডায়লগের সঙ্গে মিললো বলতে পারবে? বুঝলি তনু আমার আর বিয়ে হবে না, বলতে পারো? তো বন্ধুরা এটা কোন বইয়ের ডায়লগ অবশ্যই কমেন্টে জানিও তো। তো চলো খেয়ে নি, আর ভিডিওটা এমনি করি, কি আর দেখাবো, ঘুগনি মুড়ি মাখাবো আর মুখে দেবো, মাখাবো আর মুখে দেবো, তাই না? টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর শুনছি নাকি ঝড় শুরু হয়ে গেল বলেই কথা, কারণ কত উনত্রিশ তারিখ থেকে শুরু হবার কথা বলেছে তো,
আজকের থেকেই।
আজ থেকেই হবে। তো আমার ভিডিওটা যদিও তোমরা কালকে পাবে, তো সবাই সাবধানে একটু থেকো, কিছু করার নেই। প্রকৃতি যেটা মনে করবে সেটা তো করবে, তা সে যদি মনে করে তাণ্ডব করবো তাণ্ডব করবে, কিছু করার নেই। তার ভিতরেও সবাই সাবধানে থেকো, আর অবশ্যই আমরাও সাবধানে থাকার চেষ্টা করবো। আমার পরিস্থিতি আরো খারাপ। টাটা।
টাটা।
টাটা।